পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে পরীক্ষার উপযোগী করে অনেকগুলো পয়েন্টের মধ্য দিয়ে কোটেশনের দ্বারা এই প্রবন্ধ কিংবা রচনার উত্তর নোটস আকারে দেয়া হয়েছে। তো তোমাদের বলবো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই প্রবন্ধটি যদি পরীক্ষায় সমাজ সংস্কারক বিদ্যাসাগর একজন মহামানব, একজন মহাপুরুষ, তোমার প্রিয় একজন মহাপুরুষ কিংবা তোমার প্রিয় মনীষী হিসাবেও দেয়া হয়, তাহলেও এই উত্তরটি লিখলে চলবে। আর কথা না বাড়িয়েই সরাসরি চলে আসব একেবারে উত্তরে। প্রথমেই আমরা জানব ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের দুটি সব কবিতার চরণ বা পংক্তি। বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীরসে সুগম্ভীর। তারপর সূচনা কিংবা ভূমিকা এই অংশে আমরা জেনে নেব এই রচনার উত্তরের জন্য বাংলা সাহিত্যের জনক, মানবতার একনিষ্ঠ পূজারী, গণশিক্ষার অগ্রদূত, বিদ্যার ও দয়ার সাগর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় শর্মা। বর্তমানে ঘরে ঘরে যে সাক্ষরতা কর্মযজ্ঞ চলছে, তিনি তার প্রেরণা। তিনি নারীকে দিয়েছেন আপন ভাগ্য জয় করবার অধিকার। তিনি সমাজে সংস্কারের অচলায়তনকে ভেঙেছেন। মাতৃভক্তি ও দয়াদাক্ষিণ্যে অন্যতম পথের দিশারি তিনি ছিলেন। এরপর আমরা পরবর্তী বা নেক্সট পয়েন্ট হিসেবে জেনে নেব জন্ম ও বংশ পরিচয়। 1820 সালে 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে অদ্বিতীয় বাংলা ভাষার শিক্ষাগুরু বিদ্যাসাগর মহাশয় জন্মগ্রহণ করেন। বিদ্যাসাগরের বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় গরিব হলেও তেজস্বী নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। মা ভগবতী দেবী দয়া মমতার প্রতিমূর্তি ছিলেন। বাবা মার প্রভাবে বীরসিংহের সিংহ শিশুর চরিত্র বিকাশ লাভ করে। বাল্যকাল ও শিক্ষাজীবন এই পয়েন্টের মধ্যে আমরা জেনে নেব। 8 বছর বয়সে গ্রামের পাঠশালার পড়া শেষ করে বাবার সঙ্গে পায়ে হেঁটে কলকাতায় আসেন। পথে মাইলস্টোন দেখে তিনি 1 থেকে 10 পর্যন্ত ইংরেজি শিখেছিলেন।
বাবা সামান্য বেতনের অফিসে চাকরি করতেন, তাই ঈশ্বরচন্দ্র নিজেই বাজার করা, রান্না ও অন্যান্য কাজ করতেন। রাতে তেলের অভাবে গ্যাস পোস্টের নিচে দাঁড়িয়ে তিনি পড়তেন এবং প্রতি বছর পরীক্ষায় প্রথম হয়ে 5 টাকা বৃত্তি লাভ করেন। 20 বছর বয়সে সংস্কৃত কলেজ থেকে 1841 সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। এরপর আমরা জেনে নেব কর্মজীবন। এই পয়েন্টে আমরা জানব বিদ্যা শিক্ষা শেষ করে মাত্র 21 বছর বয়সে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনার কাজে যোগ দেন। পরে তিনি নিজের দক্ষতায় ওই কলেজের অধ্যক্ষ হন। কর্মজীবনের শেষের দিকে তিনি সরকার কর্তৃক বিদ্যালয় পরিদর্শকেরও কাজে নিযুক্ত হয়েছিলেন। চরিত্র ও ব্যক্তিত্ব এই পয়েন্টে আমরা জানব খাটো মাপের ধুতি, চাদর ও চটি পরা মানুষটি সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াতেন। বিদ্যাসাগরের ফুলের মতো কোমল ছিল মন। বিদ্যাসাগরের মায়ের প্রতি অপরিসীম ভক্তি ছিল। একবার মায়ের ডাকে তিনি বাড়ি যাওয়ার সময় নৌকা না থাকায় দামোদর নদ সাঁতার কেটে পার হয়েছিলেন। বিদ্যাসাগরের কাছে দেশবাসী ছিল আল্লাহ হরি গড। তাই তিনি বলেছেন, আমার ভগবান আছে মানুষের মাঝে। এই অংশটি তোমরা ইনভাইটেড কমার মধ্যে রাখবে বা কোটেশনের মধ্যে অবশ্যই রাখবে। স্ত্রী শিক্ষার প্রসার, স্ত্রী শিক্ষার বিস্তারে বিদ্যাসাগরের অবদান স্মরণযোগ্য। তিনি বেথুন সাহেবের সাহায্য নিয়ে মেট্রোপলিটন স্কুল স্থাপন করেছিলেন, যা নারী শিক্ষার বিশ্বস্ত প্রতিষ্ঠান। স্ত্রী শিক্ষা বিস্তারের জন্য গ্রামাঞ্চলে 30টির বেশি বালিকা বিদ্যালয় এবং বয়স্ক শিক্ষার জন্য তিনি 20টি মডেল স্কুল স্থাপন করেন। এইসব বিদ্যালয় পরিচালনা ও ব্যয়ভার তিনি নিজেই বহন করতেন। বিধবা বিবাহ প্রবর্তন বিদ্যাসাগরের প্রচেষ্টায় 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়। তিনি নিজের ছেলের সাথে এক বাল্য বিধবার বিয়ে দিয়ে প্রমাণ করেন, আমার জীবনই আমার বাণী। দয়ার সাগর এই অংশে আমরা জানব বিদ্যাসাগরের কাছ থেকে অনেক গরিব ছাত্র সাহায্য পেয়ে ধন্য হয়েছেন।
তিনি প্রবাসী কবি মাইকেল মধুসূদন দত্তকে অর্থ সাহায্য করে কারাবাসের হাত থেকে রক্ষা করেন। মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগর সম্পর্কে জানিয়েছেন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। রচিত গ্রন্থসমূহ এবং বাংলা সাহিত্যে অবদান, এই পয়েন্টে আমরা জানব ঈশ্বরচন্দ্র বাংলা গদ্যের জনক ও বাংলা ভাষার একজন আদর্শ শিল্পী ছিলেন। তাঁর উল্লেখযোগ্য রচনা শকুন্তলা, সীতার বনবাস, বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী। ছোটদের জন্য তার বিখ্যাত রচনা বর্ণ পরিচয়, বোধোদয়, কথামালা ইত্যাদি। তিনি প্রথম বাংলা গদ্যে জ্যোতিচিহ্নের ব্যবহার করেছিলেন। এরপর আমরা শেষ একেবারে রচনার শেষে চলে এসেছি, উপসংহার। এই অংশে আমরা জানব বিশ্ববন্দনীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর জানিয়েছেন, আমাদের এই মানুষের সমাজে দেবতার চেয়ে অনেক বেশি দুর্লভ মানুষ ছিলেন বিদ্যাসাগর। এটি অবশ্যই কোটেশনের মধ্যে রাখবে। 1891 সালের 29শে জুলাই এই মহামানব পৃথিবী থেকে চিরবিদায় নিলেও তার জীবনাদর্শ আজও স্মরণীয়, বরণীয়। পূর্ণচ্ছেদ দেবে এবং এইভাবে এই রচনাটি তোমরা শেষ করবে। তো এরপর তোমাদের মনে রাখার জন্য রচনাটির পয়েন্টগুলো লিখে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও। এবং এই রচনাটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও এবং বন্ধুদের কাছে পৌঁছে দিতে শেয়ার করো। আর এই রকম কোন রচনার অ্যান্সার তোমরা নোটস আকারে পেতে চাইছো তাও কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো।